আমার এক রিশতেদার অসুখ হয়ে গেছে, বোম্বাইয়ের টাটা হসপিটালে ভর্তি। ওকে যে দেখতে গেছে, সে যখন প্রথমে ঢুকেছে হসপিটালের ভেতর দিকে যে আমার শ্বশুর অমুক নম্বর বেডে আছে, একটু দেখে আসি, তো দেখতে গিয়ে এখান থেকে রোড পর্যন্ত বিশাল লম্বা হসপিটালের ঘর, হাজার হাজার বেড, আর সব ক্যান্সারের রুগী। কার এখান থেকে এতখানি মাংস কেটে নামিয়ে নিয়েছে ডাক্তারে, কার পেট কাটা, কার পা কাটা, কার কল্লা কাটা, কার গলা কাটা, তার মাথার আধখানি কাটা, বিভিন্ন বিভিন্ন বিভৎস দৃশ্য নিয়ে সব হসপিটালের বেডে পড়ে আছে। আর দিন জপছে যে আল্লাহ ভালো হব না, আল্লাহ ভালো হব না। যে দেখতে গেছে সে নিজে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তাড়াতাড়ি করে নার্সেরা বাইরে নিয়ে গিয়ে বলছে, এই লোকটাকে ভিতরে আর আনিও না। স্বাস্থ্য কাকে বলে একবার হসপিটালে যেয়ে দেখেন গা, নিজের স্বাস্থ্যের কদর বুঝতে পারবেন। আর অসুখ কাকে বলে তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই জিনিসটার নাম অসুখ। এই জন্য মানুষকে অসুখ ব্যক্তিকে দেখতে যেতে হয়, এটা হলো রাসূলুল্লাহর সুন্নাত। পনেরো দিন থেকে কেউ ব্যারাম আছে আপনার টোলায়, আপনি ওকে দেখতে যান, দেখতে গেলে দুটো লাভ হবে। এক, ওই লোকটার মনটা বড় হবে যে এই ভাই আমাকে দেখতে এসেছে। আর দুই নম্বর লাভ হবে কি, আপনি যখন মানুষটার দুরবস্থা দেখবেন তখন মনে মনে বলবেন, যেই হাত আর পা দিয়ে এ মানুষটাকে তৈরি করা হয়েছে, সেই হাত আর সেই পা দিয়ে তো আমাকেও তৈরি করা হয়েছে। এ মানুষটার যেই জায়গাটাতে যে অঙ্গটাতে রোগ লেগেছে সেই অঙ্গটা তো আমারও আছে। এই মানুষটা যে ব্যাধির কারণে বিছানায় পড়ে আছে সেই ব্যাধিটা তো আমাকেও হয়ে যেতে পারে। এই বলে একটা রুগীকে যখন আপনি দেখতে যাবেন তখন তার শিওরে বসে বসে তার জন্য নেক দোয়া দিবেন, আর দেওয়ার সাথে সাথে নিজেকে সবক নেবেন। কি বলে, আয় আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, এইরকম অসুখে মুবতালা করনি, আল্লাহ তোমার জন্য শুকরিয়া আদায় করছে রব্বে করিম। এটাও জোড়া জি। তবে এটা কথা মাথায় রাখবেন, কেউ যদি অসুখ হয়ে যায় তাহলে সে যেন নিজেকে দুর্ভাগ্যবান না বলে, নিজেকে হাই পোড়া কপাল, আমি এত বড় অসুখ কেন হইলাম, যদি আমি আল্লাহর খারাপ বান্দা না হইলাম তো তাহলে আমি অসুখে কেন পড়লাম, অসুখে পড়তাম না। তো যদি কোনো মানুষ অসুখে পড়ে যায় বা আপনারা কেউ পড়ে যান, তাহলে আপনি আমার কথাটাকে ঠান্ডা মাথাতে বুঝুন, এটাকে আল্লাহর নিয়ামত মনে করবেন, এটাকে জহমত মনে করবেন না।
জহমত মনে করবেন না। আজি আমাকে যে এত বড় রোগ হয়ে গেছে জি, আমার কিডনি যে ফেলছি, একটা কিডনিতে আমি কষ্ট করে বাড়িতে পড়ে থাকবো কতদিন, এটা আল্লাহর গজব নয়? জি না, এটা গজব নয়। তাহলে অসুখ যে হয়ে গেছে, তো এই ব্যাপারে আপনাকে আমি কেন এই কথাটা বলতে গেলাম যেটা আল্লাহ তাআলার আপনার উপরে দয়া এবং রহমত। রাসূলুল্লাহ একটা মহিলা সাহাবীকে দেখতে গেলেন, তার নাম উম্মুল আলা, মেয়েটার নাম উম্মুল আলা। ওকে দেখতে গিয়ে, তো মহিলা যদি রুগী হয় তাহলে ওর পাশে বসবেন, কিন্তু ওর কপালে হাত দিবেন না, ওর শরীরে হাত দিবেন না। আর যদি পুরুষ রুগী হয় তাহলে তার কপালে হাত দেন, তার হাতে হাত দেন, তার শরীরে হাত দেন, ঠিক আছে। তো মহিলা রুগী, তার পাশে রসুলুল্লাহ বসলেন, আর বসার পরে তখন তাকে ডেকে বলছেন, আবশেরি ইয়া উম্মাল আলা, বেচারি রোগে আক্রান্ত হয়ে জ্বরের তাপছে শরীরটা, একশো দুই ডিগ্রি তিন ডিগ্রি জ্বর আছে, হাঁপাচ্ছে, মনটা ভালো হয়ে নাই। এইরকম একটা ব্যাধিগ্রস্ত মহিলাকে আল্লাহ পাকের রাসূল বলছেন, আবশিরি ইয়া উম্মাল আলা, এ উম্মুল আলা মানে আলার মা, তুমি শুভ সংবাদ গ্রহণ করো, তুমি শুভ সংবাদ আমার পক্ষ থেকে শুনো। বলছে কেন, আমাকে অসুখ হয়েছে তো আমি শুভ সংবাদ কেন নিব এটাতে? তখন রাসূলুল্লাহ বলছেন, মা মিন মুমিনিন ইউসিবুহুল মারাজু, দুনিয়াতে যে কোনো মুসলমান নর কিংবা নারী যেই হোক না কেন, তাকে যদি কোনো অসুখ লেগে যায়, কোনো যদি তাকে ব্যারাম লেগে যায়, তো সেই মানুষটা কি হয়, ওর শরীরটা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ঝেড়ে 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 নামিয়ে দেন। কামায়ান ফকর কিরুল খাবাসাল হাদিদে ও খাবাসাল জাহাবে, যেমন কি কোনো চাঁদিকে কিংবা কোনো সোনাকে যদি আগুনে দেওয়া যায়, তো লোহাকে সোনাকে চাঁদিকে আগুনে তাপাতে গেলে যেগুলো তার জং থাকে, যেগুলো তার ময়লা থাকে, ময়লাগুলো সব সরে যায়, আর লোহাটা চিকন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, সোনাটা নিখাদ হয়ে যায়, পরিষ্কার স্বচ্ছ ঝকঝকে হয়ে যায়, গায়ে কোনো ময়লা থাকে না। ঠিক সেই রকমই তোমাকে অসুখ দিয়ে, তোমাকে রোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন লোহাকে পুড়িয়ে চিকন করার মতো তোমার দেহখানাকে, তোমার মনখানাকে চিকন করে দেবেন। এই জন্য তোমাকে এই রোগটা দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা হয়তো এক নাগাড়ে শুনছেন কথাগুলো, সবটা আপনার মনে বসে না, কিন্তু না বসতে গেলে নিজের মনকে জিজ্ঞেস করে বলুন তো, একটু নিজে নিজে একটু হ্যাঁ না করে বলুন, ভেবে দেখুন তো, মানুষকে যখন রোগ ব্যাধি হয় তখন ওই মানুষটা দিনদারি বেড়ে যায় না বেড়ে যায় না? আপনারা ভেবে চিনতে বলেন তো। কোনো মানুষকে যদি বড় রোগ হয়ে যায় তো মানুষটার ভিতরে দিনদারি কমে যায় না বেড়ে যায়? বেড়ে যায়। পাকা বেনামাজিকে দেখবেন, পাকা চোর ছাছড় লম্পটকে দেখবেন, বড় বড় ডাকাতকে দু নম্বরকে দেখতে পাবেন। হঠাৎ যদি এমন হয়ে যায় যে কোনো বড় রোগে আক্রান্ত হয়ে গেছে, বড় রোগে, তো দেখবেন পরহেজগার। কোনো মেয়ে ছেলে যদি নমাজ না পড়ে, খেয়াল করবেন কথায়, যদি নমাজ না পড়ে তোমার চোদ্দ গোষ্ঠীর নমাজ পড়বে ছেলে হওয়ার এক মাস আগে। কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য মানে হলো এই যে একটা বাচ্চাকে ভূমিষ্ঠ করতে গেলে কতটা কষ্ট হয়, তো যাদের ভূমিষ্ঠ হয় তারাই জানে। মালাকুল মউতকে আমি আর আপনি একবার জীবনে চোখে দেখব তো দেখব, তারপরে আর দেখতে পাবো না। কিন্তু এরা জয়বার বাচ্চা দিবে তয়বারই মালাকুল মউতের বাড়ির গোড়া দিয়ে হেঁটে আসবে। এত ঠেলা লাগে বাচ্চা জন্ম দিতে। তাহলে যেই নারীর তিনটা বাচ্চা হয়েছে দুনিয়াতে সাধারণ নিয়মে, তো সেই নারীটা তো জানে যে বাচ্চা হওয়ার ঠেলা কত। আর একবার যদি আল্লাহ তাআলা এই বাচ্চাটাকে সোজা পথে ভূমিষ্ঠ না করে তো তাহলে কি হবে? মরণটা নেই, মরণ তো অনিবার্য। এই জন্য মায়েরা আর খালারা এমন বয়সের মেয়েদেরকে বলে, আল্লাহকে ধরবি, আল্লাহকে কহবি, রাতে উঠে উঠে দোয়া করবি, আল্লাহ তুমি আমার ছেলেটাকে, পেটের বাচ্চাটাকে ঠিকঠাক করে তুমি খালাস করে দিও। এখন তো মেয়ে লোক আরো ভুলে গেল। কেন ভুলে গেল? তোকে হসপিটাল যেতেই হবে, তোর সোজা রাস্তা দিয়ে বাচ্চা আসুক নাহি পেট কেটে বাচ্চা আসুক, হসপিটালে পয়দা না হলে সার্টিফিকেট পাবি না। তখন ইয়ারা বুঝে নিয়েছে মনে মনে কি আর ওগুলা করে কি হবে, হসপিটাল তো যেতেই হবে, হয় পেট কেটে হবে নাহি পেট থেকে যেমন হ্যাঁ হয় তেমন হয়েই হবে। ইমান ভুলে গেল এরা আরো। রাসুল কি বললেন উম্মুল আলাকে, যে এটা তোমার জন্য কি মুসিবত নয়, যদি তোমাকে অসুখ লাগে তো তোমার জন্য একটা রহমত। একটা নারীর পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়াটা এটা ওর আজমাইশ হতে পারে, বাচ্চা জন্ম দিতে পারবে, হতে পারে ও ভোজ খেতে চলেই যাবে। কত গেল, শামসি হসপিটালে হবে না, রেফার করে দিল, এই আমরা পারবো না, একে নিয়ে যাও মালদা সদরে। তখন একশো দুই নম্বর গাড়িতে ওকে সুতিয়ে দিয়ে বলে পিউ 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 করে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গাজল পার হলো, তারপরে হ্যাঁ মরে হলো।
কি হলো? মাইকে এলান হচ্ছে কি, উত্তর মাথার জুনাবের বেটি রাজিয়া খাতুন মারা গেছে, তার জানাজা হবে বেলা আড়াইটার সময়। লাচন কুদন শেষ। একটা বাচ্চা জন্ম দিতে গিয়ে বাচ্চা জন্ম দেওয়ার সুযোগ পেলে না, তার আগে তুমি মরে গেলে, এটা বিশাল বড় আজমাইশ। এইরকম টাইমে মানুষকে দিনদারিটাকে বাড়িয়ে নিতে হয়। একটা মানুষ অসুখ পড়তে গেলে তার ইমানদারি বেড়ে যায়, জিকির বেড়ে যায়। বিশ্বাস করেন, মসজিদে আজান পড়ছে আর আজানের পরে পনেরো মিনিট পরে জামাত খাড়ো হবে, অথচ যে লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়তো না, সেই লোকটা বিছানায় বালিশের তলে একটা এত বড় পরিষ্কার কড়া মাটির একটা ঢেল এনে রেখেছে। যেমনি আজান পড়ছে সাথে সাথে বিছানের তলা থেকে এমনি করে বাহির করে তৈমুম করে ওর জামাত শুরু হয়ে গেল মসজিদের জামাতের আগে। আল্লাহু আকবার। নমাজ এক ওয়াক্তের ছাড়ে না, কখন ব্যারাম পড়ে। এখন নমাজি, একে যদি ওষুধ খাওয়াবার জন্য ওর ঘাড় খান ধরে ওর বেটি উঠাই, তো যে আল্লাহ মরে গেল, আল্লাহ জি বাঁচাও, আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, জান চলে গেল ওকে মাগে বেটিকে, আল্লাহ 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 বলছে, সুবহান আল্লাহ বলছে, আল্লাহ আকবর বলছে, আল্লাহ জি তুমি আমাকে বাঁচাও। এগুলো সবই বাংলাতে দোয়া, বাংলাতে দোয়া। আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ জি, আল্লাহ জির মানে আল্লাহর কাছে মদত চাহা, হে আল্লাহ তুমি আমার এই করো, তুমি আমার ওই করো। তাহলে আর মুখে কি হয়ে গেছে, এখন জিকির চালু হয়ে গেছে। এখন জিকির ছাড়া তার মুখ নেই, আর এখন সব সময় নমাজি হয়ে আছে। কোন হালাতে? তো অসুখের হালাতে। তাহলে অসুখ হওয়াতে যদি আমার জিকির বেড়ে যায়, আর মরণ যদি আমার একেবারে কাছে চলে আসে, আর এই কথাটা যদি আমার মগজে জাগ্রত হয়ে উঠে, তাহলে আপনি বলুন, রাসূলুল্লাহ যে বলেছিলেন ওই মহিলাকে আবশেরি, তুমি শুভ সংবাদ গ্রহণ করো, তাহলে যে মানুষটাকে কঠিন রোগ ধরবে এই দুনিয়াতে, তো সেই মানুষটা আবশেরি, আবশের, তুমি সুসংবাদ গ্রহণ করো। কেন বলবো না তাকে? তোমাকে বড় অসুখ হয়েছে, এর মানে হলো এই, তোমাকে যতদিন আল্লাহ তাআলা অসুখে রাখবেন ততদিন তোমাকে তাপাবেন, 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 তাপিয়ে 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 শেষের বেলায় কবরে নেবেন। কেন? নবীজি অন্য হাদিসে বলছেন, ইজা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান ইউআজ্জিলু উকুবাতাহু ফিদ দুনিয়া। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে তাকে পরিষ্কার করে তার গাটাকে সাফ সুতরা করে কবরে নিবেন, এটা আল্লাহর মনে হয়, তখন আল্লাহ তাআলা করেন কি, সেই বান্দার গুনাহগুলোকে ঝরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। কি করে ঝরাবেন আল্লাহ? নবীজি বলছেন ইউআজ্জিলু উকুবাতাহু ফিদ দুনিয়া, দুনিয়াতে তাকে আল্লাহ তাআলা কোনো না কোনো শাস্তি, কোনো না কোনো আযাব, কোনো না কোনো সাজাতে ফেলে দেন। আযাব কোনটা? তো আল্লাহর পক্ষ থেকে এটা আযাব বলতে এটা ঠিক আযাব, কিন্তু আপনার জন্য আযাব নয়। মানে কি, এটা কষ্ট, তার জন্য তাকে বলা হলো আযাব। জ্বরে পড়ে গেলেন, জন্ডিসে পড়ে গেলেন, আরো বড় ধরনের রোগে পড়ে গেলেন। তো যতদিন পর্যন্ত এই রোগে আপনাকে তাপানো হবে ততদিন পর্যন্ত এই রোগ আপনাকে পুড়িয়ে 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 আপনার গা থেকে সমস্ত ময়লাকে ঝরিয়ে আপনাকে ঠনঠনে করে দেবে। এই জন্য রসুলুল্লাহ বলছেন কি, অসুস্থ হতে গেলে আপনি নিজেকে ছোট খাটো মনে করবেন না। তাহলে আপনার সুস্বাস্থ্যের সাথে সাথে কে চলছে? অসুখ। অসুখ করলে বলে ভুলে থাকিয়েন না দাদা আমার। আর আপনার যৌবনের সাথে সাথে বৃদ্ধকাল চলছে। যৌবন মানে কি? ইচ্ছা করলে আমি ইবাদত করতে পারবো, ইচ্ছা করলে আমি রাতে ডাকাতি করতে চলে যেতে পারবো। যৌবন কাল মানে কি? চায়ের দোকানে যদি একটু গন্ডগোল হয় তো কেউ হয়তো বসে থাকবে আর আমি আমার হাতটাকে গুটিয়ে নিয়ে একটা মুক্কা কষেই দেব, এমন আমার পাওয়ার আছে। যৌবন মানে কি? আমি চালাবো মোটর সাইকেলটা চল্লিশ কিলোমিটার বেগে আর আপনি চালাবেন সেটাকে আশি এবং নব্বই কিলোমিটার বেগে। এর নাম হলো যৌবন। যৌবন হলো পাগলা। আর এই যৌবন হলো পাগলা, এই জন্য রব্বুল আলামিন এই পাগলা বয়সের ইবাদতকে সব থেকে বেশি পছন্দ করেন। জি, বুড়াতিকালে তো আপনি খুব নমাজ ধরেছেন, তা আল্লাহ ফেলে দিবেন না, কিন্তু বুড়াতিকালের পঁচিশ রাকাত নমাজের যা দাম আছে, যৌবনকালের একটা জুয়ান ছেলের বারো রাকাতের নমাজের তার থেকে বেশি দাম আছে। আপনি বলবেন কোন কথা কইছে মুলবিটা? জি, আপনি যে বুড়া বাঘ, আপনার যে মালাই চলে না, আপনার যে সাত ঘাট ঘোরা হয়ে গেছে, আপনার একটাই ঘাট বাদ আছে, সেটা হলো মসজিদ। এই জন্য নিয়ে দিয়ে আপনি নমাজ পড়ছেন। আর ওর সামনে যে সাত ঘাট খোলা আছে, ও ইচ্ছা করলে রাসাখোয়ার বাজারে গিয়ে আমদানি করতে পারে, ইচ্ছা করলে এখান থেকে সেখান চলে যেতে পারে, ইচ্ছা করতে গেলে ডান পিঠেগিরি করতে পারতে, ইচ্ছা করতে গেলে সে লম্পটি করতে পারে, ইচ্ছা করতে গেলে সে আর কিছু আর কিছু আর কিছু করতে পারে। সব রাস্তা ওর খোলা ছিল, কেন যে তার বাহুতে বল ছিল, আর আপনার তো বাহুতে বল নাই। কাজে বুড়াতি বয়সে বাঘ যেমন কি হয়, নেককার হয়ে যায় যে আর কাউরে ঘাড় মটকাই না, খালি বসে বসে ঝিমিয়ে ঝিমিয়ে আর পরের আহার করা গেলে একটু চেটে চুটে খায়। আপনি তো বুড়া বাঘ, আর ওই যে তাজা, আর এই তাজা বয়সে যদি কি করে ও নিজের ইবাদত দিয়ে নিজের জীবনটাকে ধরে রাখতে পারে, তাহলে না আল্লাহ তাআলা খুশি হচ্ছেন তার উপরে যে তোমার মতো জোয়ানের উপরে আমি এত খুশি হই কেন, যে তুমি তোমার ডানে আর বামে মতোয়ারা হয়ে যাওয়ার বয়সে তুমি মতোয়ারা হওনি, তুমি আমাকে এখনো ধরে আছো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যৌবনের ইবাদতকে অত্যন্ত ভালোবাসেন এবং অত্যন্ত পছন্দ করেন। দাদারা আমার, সব জিনিসকে রব্বুল আলামিন আমার জন্য জোড়া জোড়া করেছেন। আমার আপনার শরীরের কয়টা জোড়ার কথা বললাম, দ্বিতীয়ত আরও দুনিয়াতে জোড়া আছে। আসমানের জোড়া হলো জমিন, আর আকাশের সরি আসমান আর জামিন এরা দুজন হলো জোড়া, জান্নাত জাহান্নামের আলোচনা এরা হলো জোড়া, ঈমান এবং কুফুর এরা হলো জোড়া, নর এবং নারী এরা হলো জোড়া, ইনসান এবং জিন এরা হলো জোড়া। আল্লাহ রাব্বুল আলামিন ফলের ভেতরেও একগুলোকে টক আর একগুলোকে মিষ্টি করে এদেরকে বানালেন জোড়া। মাটির ভেতরে রব্বুল আলামিন একগুলোকে বানালেন মুলায়েম নরম আর আর একগুলোকে বানালেন অত্যন্ত কঠিন। মাটিকেও আল্লাহ রব্বুল আলামিন বানালেন জোড়া। তাহলে সব কিছুতেই রাব্বুল আলামিনের ফর্মুলা ছিল কি? জোড়া জোড়া করে রাখা। এইগুলো জোড়াকে রেখে দিয়ে এই তিনটা জোড়াকে আপনি যদি মনে রাখতে পারেন তো ইনশাআল্লাহ আপনি কামিয়াব। কি? আমার সাথে আমার হায়াত আছে, আমার সাথে আমার মৌত আছে। হায়াত নিয়ে ডুবে থাকা চলবে না, মৌতকে সব সময় স্মরণ রাখতে হবে। এক। তারপরে কি? আমার কাছে স্বাস্থ্য আছে, আমি স্বাস্থ্য আছে বলে আমি স্বাস্থ্য নিয়ে গৌরব করব না। আমার সাথে সাথেই ঘুরে বেড়াচ্ছে অসুখ, অসুখকে যেন ভুলে না যাই। স্বাস্থ্যের জোড়ার নাম হলো অসুখ। অসুখ যদি থাকে তো সুখও আছে, আর সুখ যদি থাকে তো অসুখও আছে। এই দুই জোড়াকে আপনি স্মরণ রাখবেন। আর একটা কি, আমার আছে বয়সটা যৌবনকাল, যৌবনকাল চিরদিন থাকবে না, এরপরে আছে বৃদ্ধকাল, অচল হয়ে যাওয়ার সময়। আজকে আছি এই কাল, কালকে হবে ওই কাল, কাজে ভুলে যেতে হবে না। আমি যেন দুটোই কালকে বলে স্মরণ রাখি, আর দুই কালের যেটা অধিকার আছে সেটাকে নিয়ে যেন হেফাজত করতে পারি, তার ভাবনা তার চিন্তা মগজে যেন জাগ্রত থাকে। আচ্ছা, তাহলে কতটি কথা আপনাকে শিখালাম, সবটি তো আর একই দিনে বলা সম্ভব নয়। আর দ্বিতীয় কথা।